রাধে রাধে। আমি আজকে পড়ব কূর্ম পুরাণের দশম অধ্যায়। ব্রহ্মা যখন শ্রীহরির নাভি থেকে উৎপন্ন হলো পদ্ম ফুলেতে, তখন সে সেইখানেই বসবাস করতে লাগলো। সেই সময়তে শ্রীহরি বিষ্ণুর কান থেকে জন্ম নিল দুই অসুর, যাদের নাম হলো কৈটভ আর মধু। এরা যখন জন্ম নিল তখন ব্রহ্মা শ্রীহরিকে বলল যে ওদের মারার দায়িত্ব তোমার। ব্রহ্মা তখন ওদেরকে বধ করার জন্য দুজন মহাশক্তিশালী পুরুষের আবির্ভাব করলো। সেই পুরুষ দুজনের নাম হলো জিষ্ণু আর বিষ্ণু। ওরা দুজন হচ্ছে মধু আর কৈটভকে বধ করার জন্য মহাযুদ্ধের সৃষ্টি করলো আর যথারীতি বধ করেও ফেললো। তারপরে শ্রীহরি আর হচ্ছে ব্রহ্মা বার্তালাপ বলছিল, মানে নিজেদের মধ্যে কথা বলা বলি করছিল। তখন শ্রীহরি ব্রহ্মাকে বলল যে আপনি আপনার ভার অনেক, তো আমি আপনাকে আর নিজের মধ্যে রাখতে পারবো না, মানে ওই পদ্ম ফুলের মধ্যে বসিয়ে রাখতে পারবো না, আপনি এবারে এই প্রস্থান করুন। তখন ব্রহ্মা কী করলো, ব্রহ্মাকে তো আলাদা কোথাও বসার জায়গা দেয়নি। তখন ব্রহ্মা আবার শ্রীহরির মধ্যে প্রবেশ করে গেল। প্রবেশ করে এবারে শ্রীহরির মধ্যে তো পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডকে দেখতে পাচ্ছে, সে সেখানে পরম সুখ পেতে লাগলো। তারপরে শ্রীহরি ব্রহ্মাকে বলল যে তুমি এইবারে মানুষ সৃষ্টি করতে। তো শ্রীহরি আগেই ব্রহ্মাকে বলেছিল যে মহাদেব ছাড়া মানুষ সৃষ্টি করা যাবে না, কারণ মহাদেবের কাছেই সেই মায়া আছে যার দ্বারা মানব দেহ কিংবা মানুষ সৃষ্টি হবে। তো ব্রহ্মা সেই কথাটা ভুলে গেছেন কি সেটা তো জানি না, কিন্তু তখন সে নিজে নিজেই বানাতে লাগলো। সনন্দ, সনক, ভৃগু, সনক কুমার, সনাতনদের সৃষ্টি করলো, মানে ওদের বানালো। ওদের বানানোর পর দেখলো যে ওদের মধ্যে কোনো মোহ মায়া কিছুই জন্মায়নি, মানে ওদের মধ্যে কোনো মোহ নেই। তখন ওরা শীত ও গ্রীষ্মকে অবজ্ঞা করে ব্রহ্মচর্য ও বৈরাগ্য ত্যাগ ধারণ করলো। যখন ওরা বৈরাগ্য ধারণ করে নিল তখন ব্রহ্মা বলছে যে আমি তো মানবদেহ সৃষ্টি করতে পারছি না। তখন শ্রীহরি বিষ্ণু ব্রহ্মাকে বলল যে তুমি কি ভুলে গেছো যে মহাদেবও আছেন, যে মহাদেবকে বলেছিল কিংবা মহাদেবের সাহায্য ছাড়া তুমি মানব সৃষ্টি করতে পারবে না। তখন হচ্ছে এই কথাটা বলার আগেই, মানে যখন শ্রীহরি এই কথাটা বলল যে তোমার কি শিবের কথা মনে নেই, তার আগেতেই মানে ও যখন মানবদেহ সৃষ্টি করতে পারছে না, তখন ও এতটা পরিমাণে রেগে গেছে, মানে ব্রহ্মা এতটা পরিমাণে রেগে গেছে যে ওর চোখ থেকে একা একাই অশ্রু, মানে একা একাই জল বেরোতে শুরু করলো। ওই জল থেকেই সৃষ্টি হলো ভূত আর পেতগণ। আর তার মুখ থেকে বেরিয়ে আসলো রুদ্রগণ। তখন হচ্ছে শিব ও মানে ওদের অবস্থা দেখলো, অবস্থা দেখে যখন শিব এলো তখন হচ্ছে ব্রহ্মাকে শান্ত করতে লাগলো। শান্ত করাতে ব্রহ্মা যখন শান্ত হয়ে গেল তখন শিবকে একটা নাম দিল, যে ব্রহ্মা বলল যে তুমি আমার রাগটা কমিয়ে কমিয়ে দিয়েছো আর আমার চোখের জল বন্ধ করে দিয়েছো, তাই তোমার নাম হচ্ছে রুদ্র। ব্রহ্মা তখন শিবের 10টি নাম বলতে লাগলো। শিবের 10টি নাম এবং তাদের 10টি স্ত্রী এবং 10টি পুরুষের নামও বলতে লাগলো। শিবের 10টি নাম হলো ভব, সর্ব, ঈশান, পশুপতি, ভীম, উগ্র ও মহাদেব, এই 7টি নাম ও তাদের 7টি স্ত্রী সুবর্চনা, উমা, বিকেশী, শিবা, সাহা, দীক্ষা, দিক ও রোহিণী। আর 7টা পুরুষের মানে 7টা পুত্রের নাম হলো শনৈশ্বর, শুক্র, মঙ্গল, বুধ, স্বর্গ, মনোজব, সন্দক, সকন্য। শিবকে এতগুলো রূপ, মানে 7টা রূপ, 7টা স্ত্রী এবং 7টা পুরুষ দেওয়ার পরেও শিব হচ্ছে যে প্রজা, ধর্ম, কাম ত্যাগ করে বৈরাগ্য আশ্রয় করলেন। শিবকে হচ্ছে ব্রহ্মা মানুষ সৃষ্টি করতে লাগলেন। তখন শিব নিজের মতোই মানুষ সৃষ্টি করতে লাগলেন, মানে নিজে যেরকম জটাজুটধারী, ভয়শূন্য, নীলকণ্ঠ, পিনাকপাণি, ত্রিশূলধারী, ঊর্ধ্বমুক্ত, সদানন্দময়, ত্রিনয়ন, অজয়, অমর, মহাবৃষভাব, বন্ধনহীন, নিস্পৃহ, শতকোটি শত রুদ্র সৃষ্টি করলেন। তখন ব্রহ্মা হচ্ছে যে শিবকে বললেন যেন জন্ম মৃত্যুযুক্ত জীব যেন তিনি সৃষ্টি করেন। তখন শিব এটাতে মানা করে দেয় যে তিনি জন্ম মৃত্যু যুক্ত জীব সৃষ্টি করতে পারবেন না।
ব্রহ্মা তখন মহাদেবের 10টি বৈশিষ্ট্যের কথা বললেন। ঐশ্বর্য, জ্ঞান, বৈরাগ্য, তপস্যা, সত্য, ক্ষমা, আত্মা, ধৃতি, দ্রষ্টব্য, সম্মত ও অধিষ্ঠাতৃত্ব। এইসব বলার পরে যখন দেখল মহাদেব তারই সৃষ্টিকারী শতকোটি রুদ্রর সাথে, মানে শতকোটি রুদ্র মানব দেহ তার পুরুষদের সাথে, মানে পুত্রদের সাথে যখন সে বসবাস করছে, তখন শিবের মানে ব্রহ্মা হচ্ছে শিবের স্তুতি করতে লাগলো, স্তুতি আর বন্দনা করতে লাগলো। তুমি পরমেশ্বর, কল্যাণময়, দেব ও ব্রহ্মস্বরূপ, মহান ঈশ্বর, শান্ত, জগৎকারী, শক্তি, প্রকৃত পুরুষ, শ্রেষ্ঠ, মহাকাল, রুদ্র, ত্রিশূলধারী, ত্রিনয়ন, ত্রিমূর্তি, বেদবিদ্যার অধীশ্বর, বেদান্ত মূর্তি, ব্রহ্মাধিপতি, আদিদেব, যোগসিদ্ধিকারী, তীর্থ, দীপ্তিশূন্য মহেশ্বর, পরমেষ্ঠী, অগ্নিবায়ু, স্বর্গ, পৃথিবী, আকাশ সব তোমারই আদেশে চলে। যখন ব্রহ্মার বন্দনা শুনল শিব, তখন হচ্ছে শিব আনন্দিত হয়ে ব্রহ্মার সাথে বার্তালাপ করতে লাগলো। বার্তালাপ করতে করতে ব্রহ্মাকে বলল যে তুমি আমার কাছে একটি বর চেয়েছিলে, বরটি হলো যেন তুমি আমার মতো কিংবা আমাকেই পুত্র হিসেবে পাও। তখন শিব বলল, ঠিক আছে, তাহলে আমি আজকের থেকে মানছি যে তুমি আমার জ্যেষ্ঠ পুরুষ, জ্যেষ্ঠ পুত্র। আমার দক্ষিণ অংশ থেকে হয়েছে তুমি, আর বাম দিক থেকে হয়েছে, মানে বাম অংশ থেকে হয়েছে রুদ্র। যখন মহাদেব আর হচ্ছে যে ব্রহ্মার বার্তালাপ হয়ে গেল, তখন হচ্ছে ব্রহ্মা আবার হচ্ছে যে সৃষ্টিকে তৈরি করতে লাগলো। আর শিব হচ্ছে তাদের, মানে শিব যাদেরকে সৃষ্টি করেছিল যে মানুষগুলোকে, তো সেই মানুষদের সাথেই সে আবার সংযোগ হয়ে গেল। আর ব্রহ্মা মরীচি, ভৃগু, অঙ্গিরা, পুলহ, পুলস্ত্য, ক্রতু, অত্রি, দক্ষ এবং বৈশিষ্ট্যকে সৃজন করলেন।